মৃতদেরকে ঘন ঘন স্বপ্নে দেখলে কি করণীয়?
মৃত ব্যক্তিকে দেখা মানে মৃত্যুকে দেখা, বুঝতে পেরেছেন? মৃত্যু তো সবাইকেই ফেস করতে হবে, সুতরাং তার জন্য প্রিপারেশন, এটা একটা ইন্ডিকেশন যে আপনি যেন মৃত্যুকে ভুলে না যান, আখিরাতকে ভুলে না যান। তবে আরেকটা কথা বলে রাখি, স্বপ্ন কোনো দলিল নয়। এটাও জরুরি নয় যে স্বপ্নের তাবির করতেই হবে, স্বপ্নের অর্থ বুঝতেই হবে। এবং এটাও ঠিক নয় যে আপনি স্বপ্ন দেখেছেন অতএব স্বপ্ন দিয়ে মানুষের কাছে যুক্তি পেশ করলেন, সেটাও হবে না। আর স্বপ্ন দেখে বেচাইন বা অস্থির হওয়া উচিত না। স্বপ্ন খুব অস্থির কোনো স্বপ্ন, ভয়ের স্বপ্ন দেখলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু রিকমেন্ডেশন আছে যে আপনি পাশ ফিরে শোবেন, বাম দিকে তিনবার থু থু করবেন, অর্থাৎ তিন, আপনি যেহেতু এটা শয়তানের পক্ষ থেকে হয়েছে, আপনি পাশ ফিরে শোবেন, পাশ পাল্টালে শোবেন এবং আল্লাহর কাছে শয়তান, বিতাড়িত শয়তান থেকে পানা চাইবেন। এই এভাবে করতে পারেন। স্বপ্ন নিয়ে ভয় ভীতি পাওয়ার কোনো কারণ নেই, স্বপ্ন কোনো দলিল নয়। এই এতটুকু বলে আজকে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।